হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম রাজনৈতিক পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এই রাজনৈতিক পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনার প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনার প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অথবা আপনার প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলে, যেটির অপর নাম হলো plp file। PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার প্রয়োজন হবে 4 ডিজিটাল একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটির মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনার চাইলে সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনার প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর উপর কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশনে ফোন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে ঈদ মোবারক রাজনৈতিক পোস্টার ডিজাইন 3, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেল আর দুটো রাজনৈতিক পোস্টার ডিজাইন আপলোড করা আছে, আপনার চ্যানেল সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আপনার আই বাটনে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওগুলো দেখে সংগ্রহ করে নিতে পারেন। অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটি ঈদ মোবারক প্লে লিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে সবগুলো ডিজাইন একসাথে সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে PLP file select করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই পোস্টার ডিজাইনটি হলো বিএনপির জন্য। এই পোস্টার ডিজাইনটি আওয়ামী লীগের জন্য কীভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষেই দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্য যে ছবিটি রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই সৌজন্য ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে সৌজন্য ছবিটা লেয়ার পেয়ে যাবেন। সৌজন্য ছবিটার লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক ফরওয়ার্ড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার চাইলে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন।
তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন রাইট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনার ছবিটাকে ছোটো বড় করে একেবারে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে শুভেচ্ছা যে নামটা রয়েছে এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো বেশ দেখতে পাচ্ছেন আপনার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে আমার লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের উপর যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখানে পদবিটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পদবিটা ক্লিক করে আপনার আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। তারপর নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে পদবির লেয়ারটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল করে এখান থেকে পদবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইন তৈরি করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা টেক্সটকে এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে অর্থাৎ এই পোস্টার ডিজাইনটা আওয়ামী লীগের জন্য কীভাবে পরিবর্তন করবেন। আওয়ামী লীগের জন্য তৈরি করতে হলে প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে বিএনপি যে লোগোটা রয়েছে এই লোগোটাকে দৃশ্যমান করে দেবেন। তারপর আওয়ামী লীগের লোগোটা দৃশ্যমান করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের আওয়ামী লীগের লোগোটা চলে আসছে, বিএনপি লোগোটা এখান থেকে চলে আসছে। তারপর এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে শিক্ষা ঐক্য প্রগতি, এখান থেকে এই স্লোগানটা পরিবর্তন করবেন। স্লোগানটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে পদবি লেয়ারটাকে স্লোগানের লেয়ারটাকে পেয়ে যাবেন। তারপর এখান থেকে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখানে লেয়ারটাকে ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ছাত্রলীগের স্লোগানটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের স্লোগানটা পরিবর্তন করা হয়েছে। এখন লেয়ার আইকনে ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি মাঝখানে যে কালারটা দিয়েছেন এই কালারটাকে পরিবর্তন করে নেবেন। তারপর রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের স্লোগানটা পরিবর্তন করা হয়েছে। এখন লেয়ার আইকনে ক্লিক করার পরে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা এবং স্লোগানটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে এগুলো পরিবর্তন করে নেবেন, অর্থাৎ বাংলাদেশ জিন্দাবাদ এই স্লোগানগুলো পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে তাই এখান থেকে দুইটা লেয়ার পেয়ে যাবেন। এই দুইটা লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লেয়ারগুলোর উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আওয়ামী লীগের যে স্লোগানটা রয়েছে ওই স্লোগানটা দিয়ে দিবেন।
তারপর এখান থেকে আপনি সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে লেয়ারগুলোকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের স্লোগানগুলো পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দেবে এখান থেকে যে নেতাকর্মীদের ছবিগুলো রয়েছে এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিগুলোকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর যে ছবিটা পরিবর্তন করবেন ওই ছবিটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে এই ছবিটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স আবার বলে রাখছি যে ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করুন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনারা চাইলে সেটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন রাইট বাটনে ক্লিক করার পর ছবিটা এখানে চলে আসে। তারপর এখান থেকে আপনার ছবিটাকে ছোট করে সুন্দরভাবে একটা বসিয়ে নেবেন। তারপর এখান থেকে ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে মার্কসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি সুন্দরভাবে আপনার ছবিটাকে মার্কস করে নেবেন। তো ভিউয়ার্স এখান থেকে আপনি সুন্দরভাবে অ্যাকুরেটভাবে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তবে এটা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা মোটামুটি অ্যাডজাস্টমেন্ট হয়েছে, আপনার ভালো করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার আনজুম করে নেবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি এখান থেকে বাকি ছবিগুলোকে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখান থেকে অন্য কোনো টেক্সট পরিবর্তন করতে চাইলে তার লেখাটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। আর অন্য কোনো ছবি পরিবর্তন করতে চাইলে ছবিটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ দেবেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন সেভ ডিজাইন ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে একটা সাইজ রয়েছে। আপনি যদি এই সাইজ রয়েছে পোস্টার ডিজাইনটি সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটা আপনাদের কাছে একবারে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তখন কিছুক্ষণ অপেক্ষা করবেন, 2-3 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন, যেহেতু এটা একবারে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন, সেহেতু আমরা এর এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবো। অল্প কিছুক্ষণ লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। তখন এই পোস্টার ডিজাইনটা আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। আর আপনি যদি সাইজ সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে একবারে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।